নমস্কার, নিউজ ভ্যানগার্ডের পর্দায় প্রত্যেককে স্বাগত জানাচ্ছি। এই মুহূর্তে আপনাদের সাথে আমি রয়েছি অঙ্কিতা। চোখ রাখছি এই মুহূর্তের গুরুত্বপূর্ণ সংবাদের দিকে। প্রথমে চোখ রাখতেই হচ্ছে আবহাওয়ার দিকে, কারণ সকাল থেকেই দেখা যাচ্ছে যে মেঘলা আকাশ, অন্যদিকে ভ্যাপসা গরম। এই ভ্যাপসা গরমে প্রাণ ওষ্ঠাগত। কিছুক্ষণেই আবহওয়ার টুইস্ট হবে, কারণ প্রতিনিয়ত মুড সুইং হচ্ছে আবহাওয়ার। বৃহস্পতিবার এবং শুক্রবার রাজ্যের কিছু জেলায় কালবৈশাখীর সম্ভাবনা রয়েছে। বজ্রবিদ্যুৎ সহ বৃষ্টি, ঘন্টায় ত্রিশ থেকে চল্লিশ কিলোমিটার বেগে বইতে পারে দমকা হাওয়া। বিস্তারিত জানবো, টেলিফোন লাইনে যুক্ত হয়ে গেছে প্রতিনিধি শতাব্দী দেবনাথ। শতাব্দী, ঠিক কি আপডেট রয়েছে?
দেখো, রাজ্য জুড়ে আবহাওয়া দপ্তরের সতর্কতা বাণী এবং আজ হচ্ছে তোমার মে পনেরো তারিখ, অর্থাৎ বৈশাখের শেষ এবং আগামীকাল থেকে জ্যৈষ্ঠের শুরু হচ্ছে। আর এই জ্যৈষ্ঠের শুরু থেকেই কিন্তু রাজ্য জুড়ে এক প্রকার বৃষ্টি এবং বর্ষা তার ইনিংস দেখাতে শুরু করেছে। গতকালকে আমরা দেখেছি রাজ্যের বেশ কিছু অংশে তোমার ভারী বৃষ্টিপাত হয়েছে, যদিও শহর agartala তে সেই ছবি ধরা পড়েনি। কিন্তু অন্যদিকে এই যে বৃষ্টি হচ্ছে সেখানে কিন্তু কোনো রকমের আহ গরম যে কমে যাচ্ছে তা কিন্তু নয়। তবে হ্যাঁ, সেখানে মানে তোমার বিগত যে এক সপ্তাহের রিপোর্ট যদি দেখতে হয় তাহলে যে একটা মানে গরম অনুভূত হয়েছে, যেভাবে নাবিশ্বাস উঠেছে, সেই জায়গা থেকে এই মুহূর্তে কিছুটা হলেও কম, কিন্তু ভ্যাপসা গরম কিন্তু তা থেকেই যাচ্ছে। আর রীতিমতো আবহাওয়া তার রং বদলাতে শুরু করছে, কখনো মেঘলা আকাশ, কখনো বা এক প্রকার কড়া রোদ, কিংবা কখনো আহ তোমার ঝেপে বৃষ্টি আসছে। আর এ তার আবহাওয়ার যে মুড সুইং কিংবা তার যে একটা টুইস্ট হচ্ছে সেটা কিন্তু সেভাবে ধরা যাচ্ছে না। যদিও রাজ্যের হাওয়া অফিসের পক্ষ থেকে বারবার বলছে যে বৃষ্টিপাতের একটা সম্ভাবনা রয়েছে, সপ্তাহ জুড়ে কিন্তু আবহাওয়া তার খামখেয়ালিপনা তার দেখাতে শুরু করবে এবং আজ বৃহস্পতিবার এবং আগামীকাল শুক্রবার এই দুদিন কিন্তু রাজ্যের কিছু জেলাগুলির ক্ষেত্রে কালবৈশাখীর সম্ভাবনা থেকে যাচ্ছে। সঙ্গে রয়েছে বজ্রবিদ্যুৎ, বজ্রবিদ্যুৎ সহ তোমার বৃষ্টিপাত হবে আর ঝড়ো হাওয়া লক্ষ্য করা যাবে এবং এই যে ঝড়ো হাওয়া তার পরিমাণ থাকবে ত্রিশ থেকে চল্লিশ কিলোমিটার গতিবেগে পার ঘন্টাতে। ইতিমধ্যেই তোমার মৌসম ভবন যে খবর বলছে যে তোমার নিকোবর দ্বীপপুঞ্জের পাশাপাশি দক্ষিণ বঙ্গোপসাগর এবং দক্ষিণ ও দক্ষিণ উত্তর আন্দামান সাগরের কিছু অংশে ইতিমধ্যেই ঢুকে পড়েছে দক্ষিণ পশ্চিম মৌসুমী বায়ু। আর এই দক্ষিণ পশ্চিম মৌসুমী বায়ু ঢোকা মানেই পরিস্থিতির একটা অনুকূলতা লক্ষ্য করা। আর এই অনুকূল পরিস্থিতি থাকলে আগামী তিন থেকে চার দিনের মধ্যে কিন্তু মৌসুমী বায়ুর মধ্যে একটা বঙ্গোপসাগর আহ এবং আন্দামান দ্বীপপুঞ্জে সেই মৌসুমী বায়ু ঢুকতে শুরু করবে। বিশেষ করে বুধবার বিশেষ বুলেটিন আবহাওয়া দপ্তরের পক্ষ থেকে জারি করা হয়েছে এবং সেখানে জানানো হয়েছে যে পূর্ব বিহার এবং তার সংলগ্ন যে পশ্চিমবঙ্গের যে পাহাড়ি এলাকাগুলি রয়েছে তার উপর দিয়ে নাকি একটা ঘূর্ণাবর্ত সৃষ্টি হয়েছে। আর এই ঘূর্ণাবর্তের ফলে তোমার বেশ কিছু রাজ্যের ক্ষেত্রে একটা প্রভাব পড়বে, সেটা পরোক্ষভাবে পড়বে, প্রত্যক্ষভাবে পড়বে না। যদিও এই যে প্রভাব পড়বে তাতে করে এই অঞ্চল থেকে দক্ষিণ ছত্তিশগড় এ পর্যন্ত অক্ষরেখাটি বিস্তৃত মানে বিস্তৃত রয়েছে।
আর সেই অক্ষরেখাটি এখন ঝাড়খণ্ড, বিদর্ভ এবং তেলেঙ্গানার উপর বিস্তৃত রয়েছে, যার কারণে পশ্চিম এবং দক্ষিণ পশ্চিম দিক থেকে একটা হাওয়া বইতে শুরু করেছে। আর এই যে একটা প্রভাব, এর প্রভাবে কিন্তু অন্যদিকে তোমার সূর্যের তেজও প্রখর হচ্ছে। পরিস্থিতিতে আজ এই পরিস্থিতি দাঁড়িয়ে এখন বৃহস্পতিবারই বৃহস্পতিবার পর্যন্ত দক্ষিণবঙ্গের তোমার বেশ কিছু জেলার ক্ষেত্রে অস্বস্তিকর গরম এবং সেই সঙ্গে তোমার একটা ভারী বৃষ্টিপাত, সেটা বিভিন্ন রাজ্যের ক্ষেত্রে লক্ষ্য করা যাবে। এই বিস্তীর্ণ অক্ষরেখা এবং তোমার নতুন করে একটা যে ঘূর্ণাবর্ত সৃষ্টি হয়েছে। আর তারপর পরবর্তীতে আরো একটি বিষয় আসছে যে তাপপ্রবাহ এর মানে রাজ্যের ক্ষেত্রে যদি আমাদের রাজ্যের ক্ষেত্রে যদি বলতে হয় তাহলে সে অর্থে তাপপ্রবাহ না হলেও তার মতো করে একটা পরিস্থিতি এখন কিন্তু বিরাজ করছে। আর আগামীকালকেও সেভাবেই লক্ষ্য করা যাবে, কখনো বৃষ্টি কখনো বা তোমার রোদের উঁকি ঝুঁকি লক্ষ্য করা যাবে। তবে হ্যাঁ, এই দুটো দিন কিন্তু বিকেল বেলাতে অর্থাৎ বিকেল বা তোমার সন্ধ্যে নাগাদ বজ্রবিদ্যুৎ হবে, সঙ্গে বজ্রবিদ্যুৎ সহ ঝড় বৃষ্টির পূর্বাভাস রয়েছে। ইতিমধ্যে কিন্তু হাওয়া অফিসের পক্ষ থেকে আমরা গতকালকে দেখেছিলাম যে কমলা সতর্কবার্তা জারি করা হয়েছে ধর্মনগর সহ মানে উত্তর জেলার ক্ষেত্রে এবং ঊনকোটি জেলার ক্ষেত্রে। সেই কমলা সতর্ক বার্তাটা এখন আর থাকছে না, কিন্তু হ্যাঁ কিছু কিছু জেলার ক্ষেত্রে থাকছে, তা হচ্ছে তোমার হলুদ সতর্কবার্তা। আমি আসছি এই হলুদ সতর্কবার্তা কোন কোন জেলার ক্ষেত্রে রয়েছে। আহ দেখো এখানে তোমার বলা হচ্ছে যে তোমার বিশেষ করে ঊনকোটি জেলার ক্ষেত্রে, পাশাপাশি ওয়েস্ট ডিস্ট্রিক্টের ক্ষেত্রে রয়েছে কিন্তু তেমন ভাবে নেই। আহ তোমার এছাড়াও রয়েছে কৈলাসহর, এছাড়াও রয়েছে সিপাহীজলা, পাশাপাশি রয়েছে খোয়াই। এই যে জেলাগুলির নাম উল্লেখ করলাম আমি, এখানে কিন্তু হেভি রেনফলের মতো সম্ভাবনা রয়েছে এবং বাতাস বইতে শুরু করবে ত্রিশ থেকে চল্লিশ কিলোমিটার বেগে পার ঘন্টাতে, আর সেটা বিকেল দিকে লক্ষ্য করা যাবে। এছাড়াও যে কথা আমি বলছিলাম যে ভ্যাপসা গরম, এই বৃষ্টি যে হচ্ছে সেটা কিন্তু কোনো রকমের স্বস্তিদায়ক হচ্ছে না, কারণ সেই অর্থে তোমার গরমটা কিন্তু সেভাবে কমছে না, তাপমাত্রা ঊর্ধ্বমুখীতাই লক্ষ্য করা যাচ্ছে। কারণ তোমার দেখো এই আজকে দিন দাঁড়িয়ে যদি বলতে হয় চব্বিশ ঘন্টা হিসেবে, তাহলে সর্বোচ্চ তাপমাত্রা চৌত্রিশ দশমিক আট ডিগ্রি সেলসিয়াস রয়েছে, যেটা স্বাভাবিকের থেকে আবহাওয়াবিদরা বলছে এক দশমিক এক ডিগ্রি সেলসিয়াস সর্বোচ্চ রয়েছে। এছাড়া সর্বনিম্ন তাপমাত্রা সাতাশ দশমিক চার ডিগ্রি সেলসিয়াস, যেটা স্বাভাবিকের থেকে তিন দশমিক চার পাঁচ ডিগ্রি সেলসিয়াস বেশি হচ্ছে আহ স্বাভাবিক তাপমাত্রা থেকে। পাশাপাশি তোমার যে মানে ভ্যাপসা গরম, তাপপ্রবাহ যদিও নেই, একটা ভ্যাপসা গরম যেটা লক্ষ্য করা যাচ্ছে সবটাই হচ্ছে আর্দ্রতা জনিত। আবহাওয়াবিদরা বলছে যতটা আর্দ্রতা বাড়বে ততটাই কিন্তু ভ্যাপসা গরম মানে অনুভূত হবে, আর এটা অস্বস্তিকর স্বাভাবিক অর্থে বলা যায়। এই মুহূর্তে যেটা বলা হচ্ছে যে মানে সর্বোচ্চ আর্দ্রতার পরিমাণ একশো শতাংশ রয়েছে আর সর্বনিম্ন আর্দ্রতার পরিমাণ পঁয়ষট্টি শতাংশ রয়েছে। এবং সেক্ষেত্রে আগামী চব্বিশ ঘন্টার জন্য কিন্তু একইভাবে সতর্কবাণী আবহাওয়া দপ্তরের পক্ষ থেকে দেওয়া হচ্ছে। বলা হচ্ছে যে এই ঊনকোটি খোয়াই এর ক্ষেত্রে ভারী বৃষ্টিপাতের সম্ভাবনা রয়েছে। এছাড়াও তেলিয়ামুড়া সহ রাজ্যের বেশ কিছু জেলার ক্ষেত্রে এই সম্ভাবনা থেকে যাবে।
এই সপ্তাহ জুড়ে কিন্তু আবহাওয়ার খামখেয়ালিপনা লক্ষ্য করা যাবে, কারণ ইতিমধ্যেই কিন্তু বর্ষা দোরগোড়ায়। অর্থাৎ আইএমডির বিজ্ঞানীরা বলছেন যে দক্ষিণ পশ্চিম মৌসুমী বায়ু যেহেতু সাতাশে মে কেরালায় পৌঁছে যাবে বলে তারা আশা করছেন। আর এমনিতে অন্যান্য বছরের তুলনায় যেটা বলতে হয় যে কেরালায় পয়লা জুন কিন্তু বর্ষা ঢুকে যায়, আর এই বছর তার অনেকটা দিন আগেই বর্ষা ঢুকে গেছে, আর তার কারণে এই বছর কিন্তু বৃষ্টিটাও রেকর্ড করবে। একদিকে যেমন আমরা গরমটা দেখলাম গ্রীষ্মকালে, তোমার রেকর্ড সংখ্যক গরম তাপমাত্রা ছুঁয়ে গেছে, তাপমাত্রা পার পেরিয়ে গেছে পঁয়তাল্লিশ থেকে ছেচল্লিশ ডিগ্রি সেলসিয়াস বেশ কিছু রাজ্যের ক্ষেত্রে, হরিয়ানা থেকে শুরু করে চণ্ডীগড়, এছাড়াও বিভিন্ন রাজ্যের ক্ষেত্রে তোমার যেভাবে রেকর্ড করেছে, এই বছর বৃষ্টিও কিন্তু সেভাবে রেকর্ড করবে, এমনটাই কিন্তু আবহাওয়া দপ্তরের পক্ষ থেকে জানিয়ে দেওয়া হয়েছে। অন্যদিকে আইএমডির একজন কর্মকর্তা তিনি জানিয়েছেন এই যে বর্ষার আগমন নির্ধারিত তারিখের প্রায় আগেই সারা দেশে এই মরশুমে কিন্তু তার প্রাপ্ত বৃষ্টিপাতের মধ্যে আহ সেখানে ভারী বৃষ্টিপাতটা লক্ষ্য করা যাবে বিশেষ করে। আর কেরালায় বর্ষার আগমন বা দেরিতে মানে আগমন এর আগে হলেও অন্যান্য রাজ্যের ক্ষেত্রে কিন্তু তার এক সপ্তাহ এদিক সেদিক হয়ে থাকে। এটা প্রত্যেক বছরের একই ছবি। তাই সেই মোতাবেক তারা বলছে যে সময়ের আগে বর্ষা যদি ঢুকে যায় তাহলে সেক্ষেত্রে বিশেষ করে আহ তোমার উপকৃত হতে পারেন দেশের বেশ কয়েকটি রাজ্য, যেখানে আমরা দেখেছি মানে বিভিন্ন মানে গরমটা অনেকটা রেকর্ড করেছে, তাই সেই রাজ্যগুলির ক্ষেত্রে কিন্তু অনেকটা স্বস্তিদায়ক হবে এমনটাই মনে করছে আহ তোমার দিল্লির মৌসম ভবন। যাই হোক, রাজ্যের ক্ষেত্রে আপাতত দুটো দিন আহ তোমার সতর্কবাণী থেকে যাচ্ছে, হলুদ সতর্কবার্তা। তবে কোনো আতঙ্কের কারণ নেই, অন্তত মানে আবহাওয়া দপ্তরের পক্ষ থেকে বলা হচ্ছে যাতে করে যদি মেঘলা আকাশ আহ লক্ষ্য করা যাবে, তাই সেক্ষেত্রে তোমার বজ্রবিদ্যুৎ থেকে প্রত্যেকে যেন সাবধান থাকেন, সতর্ক থাকেন এবং ভারী বৃষ্টিপাত যদি হয় তাহলে সেভাবে যেন তারা ঘর থেকে বের না হন, এমনটাই কিন্তু ইঙ্গিত রয়েছে। তবে কোন রকমের আতঙ্কের কিছু কারণ থাকছে, কারণ এই সময়টাতে ভারী বৃষ্টিপাত সেটা সব সময় লক্ষ্য করা যায়, এমনটাই কিন্তু বলছে রাজ্যের হাওয়া অফিসও। অঙ্কিতা।
একদমই, ধন্যবাদ শতাব্দী। অর্থাৎ ভ্যাপসা গরম এবং এই ব্যবসা গরম গরমের মধ্যেও কিন্তু রাজ্য জুড়ে বৃষ্টির সম্ভাবনা রয়েছে, অর্থাৎ বৃষ্টিপাত হবে, কারণ বর্তমানে যে মেঘ এবং রোদের লুকোচুরি খেলা এবং বিকেলের পর থেকে মেঘলা আকাশ থাকছে, দমকা হাওয়া থাকছে, তাই সেক্ষেত্রে একদিকে তো দুপুরের দিকে গরম, কিন্তু অন্যদিকে বৃষ্টিতে আবার স্বস্তিও মিলবে। ঠিক এইভাবেই আবহাওয়া দেখা যাবে এবং মুড সুইং আমরা বলছি, এই মুড সুইংও কিন্তু আগামী পনেরো দিন এমনটাই থাকবে, কারণ সকালে দেখা যাচ্ছে যে মেঘলা আকাশ, আবার কখনো দেখা যাচ্ছে তাপমাত্রা হঠাৎ করে চৌত্রিশ থেকে পঁয়ত্রিশ ডিগ্রি সেলসিয়াসে পৌঁছে যাওয়া এবং তারপরই বৃষ্টি, আবারও তাপমাত্রা নেমে যাওয়া, এই যে একটা মুড সুইং, তাকে কেন্দ্র করে কিন্তু আগামী আরো কয়েকটা দিন এইভাবেই কাটবে বলে কিন্তু এখনো পর্যন্ত আমরা আইএমডির পক্ষ থেকে জানতে পারছি। নিয়ে নিচ্ছি ছোট্ট একটি বিজ্ঞাপন বিরতি, সঙ্গে থাকুন।